মুসলমানদের জিজ্ঞাসা, যিশু যদি বলি হিসেবে মরতে চান, কেন তিনি শুধু স্বর্গ থেকে নেমে আসেননি, মারা যান এবং ফিরে যান? কেন তাকে জন্মে কষ্ট পেতে হল? উত্তর হল, কারণ যিশু শর্টকাট নিতে চাননি। তার সম্পর্কে সমস্ত ভবিষ্যদ্বাণী পূর্ণ হতে হয়েছিল। যদি তাকে একজন নিখুঁত মানুষ হিসেবে আসতে হয়, তারপর তাকে এই সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়েছিল।
আমাকে একটি উদাহরণ ব্যবহার করে ব্যাখ্যা করা যাক। কল্পনা করুন যে একজন নির্দিষ্ট ব্যক্তি আছেন যিনি সর্বদা নিজেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ এবং সেরা কুস্তিগীর বলে দাবি করেন, কিন্তু তিনি কখনই রেসলিং সার্কেলে প্রবেশ করেন না এবং কোনো রেসলারের মুখোমুখি হন না। তার দাবি সম্পর্কে আমরা কি বলব? যিশু মৃত্যু ও জীবনের উপর ক্ষমতার দাবি করেন। তিনি নিজেকে ঈশ্বর বলেও দাবি করেছিলেন, তাই তাকে জন্ম নিতে হয়েছিল। জীবিত এবং প্রমাণ যে পাপের তার উপর কোনো ক্ষমতা ছিল। যদি তিনি মারা না যান এবং আবার জীবিত হন, আমরা কিভাবে তার দাবি বিশ্বাস করতে পারি?
রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি। রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি। প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট। রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি। রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি। শত্রুদের হারিয়ে দিয়ে সংসারকে জিতে নিয়ে মৃত্যুকে পার করে অনন্ত জীবন দিলে, শত্রুদের হারিয়ে দিয়ে, সংসারকে জিতে নিয়ে, মৃত্যুকে পার করে অনন্ত জীবন দিলে, জীবনকে নতুন করে তুমি মনোনীত আমায় করলে। জীবনকে নতুন করে তুমি মনোনীত আমায় করলে। রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি। রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি। প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট। রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি। রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি। তুমি সত্য জীবন, মুক্তি আছে তোমার নামে, আলোর সন্ধান দিয়ে করলে পাপের হরণ। তুমি সত্য জীবন, মুক্তি আছে তোমার নামে, আলোর সন্ধান দিয়ে করলে পাপের হরণ। তুমি পরিত্রাতা প্রভু, একমাত্র স্বর্গের পথ। তুমি পরিত্রাতা প্রভু, একমাত্র স্বর্গের পথ। রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি। রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি। প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট, প্রভু যীশু খ্রিস্ট। রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি, রাজাদেরও রাজা তুমি, আর প্রভুদেরও প্রভু তুমি।